চলে এসেছি আজকে কথার ফ্লোরে, আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে তোমাদের প্রিয় জুটি কথা এবং এভি। দুজনে কেমন আছো আগে বলো? দুজনকে খুব সুন্দর।
আমি খুব ভালো আছি, খুব এনজয় করছি। এবং আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা সিকোয়েন্স শ্যুট করলাম, যেখানে ম্যাডাম গণেশ সেজেছিল।
ঠিক ঠিক। হুম।
মানে গণেশ সেজেছিল, এটা আমি দর্শক না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবে না।
কেমন লাগছিল কি একটু বলো তো? হুম। তুমি যখন দেখলে ওকে গণেশের সাজে, তোমার ফার্স্ট রিয়াকশন কি ছিল?
সেজেছে গণেশ, বিহেভিয়ারটা ইঁদুরের মতো। হ্যাঁ, একটা হাফ প্যান্ট পরে গণেশের মুখটা লাগিয়ে দরজা খুলে ইয়া বলে লাফিয়ে দাঁড়ালো।
সেই সকালবেলা।
কি ভোরবেলা, এই কি রে ভাই, কি অবস্থা, আমায় গণেশ সাজিয়েছে বলে না সুর নিয়ে এসছে এরকমভাবে। বাট যাই হোক, খুব খুব রিয়েলিস্টিক লুক ছিল। বাট আমার মনে হয় যে ও অ্যাগেন সেই হার্ডওয়ার্কের কথাটা চলেই আসে ঘুরে ফিরে। এর সহজ নয় অত বড় একটা মেকআপ ক্যারি করা সারাদিন, এবং অত সরঞ্জাম, তার বেচারা মাথা ফাথা ব্যথা করছিল তার মাঝখানে রোদের মধ্যে শ্যুট করছিল বলে। বাট সব মিলিয়ে আমার মনে হয় যে এই এফর্টটা না আমাদের খুব একটা দিনের শেষে গিয়ে আর গায়ে লাগে না।
হ্যাঁ,
ঠিক।
মানে তখন আমার মনে হয়, আমাদের মনে হয় যে আহ কি তৃপ্তি হলো, ঠিক আর ভালো এপিসোড শ্যুট।
এটার জন্যই তো এত কষ্ট করা, এত কিছু।
হ্যাঁ, মানে কষ্ট আমার খুব একটা মনে হয় না। আমার মনে হয় আহ কি ভালো একটা সিকোয়েন্স শ্যুট করলাম, এটা মানে অপেক্ষা করবো কখন দর্শক।
কি ভালো হয়েছে নাচটা, খুব ভালো হয়েছে। আমাকে কেউ
Thank you.
এবং ওর সিন ছিল না, ও কিন্তু নিজে এসে দেখছিল, অ্যাপ্রিশিয়েট করছিল একদম মনিটরের সামনে বসে, আমরা দেখেছি।
দেখতে আসতে দিচ্ছিল না।
যাক, এরমভাবেই তো মানুষ শেখে, ঠিক আছে, আমার কোনো অহংকার নেই।
আচ্ছা, কথা হওয়ার আগেও সুস্মিতার সাথে আমরা আর অনেক কথা বলেছি আগে, কিন্তু আগে একটু কম কথা বলতো, এখন একটু বেশি চঞ্চল হয়ে উঠেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, একটু বেশি চঞ্চল হয়ে গেছে, ওই জন্য মাঝে মাঝে বকাও খাচ্ছে আমার কাছে সেটে। ইদানিং একটু বেশি বকা খাচ্ছে, ইদানিং একটু বেশি বকা খাচ্ছে, কারণ একটু বেশি চঞ্চল হয়ে পড়ে, মনটা এদিক ওদিক চলে যাচ্ছে ওর।
মাঝে মাঝে
এটা রিসেন্ট কোনো একটা কারণে হয়েছে, বুঝতে পারছি না সেই কারণটা কি।
মানে বকা যত খাচ্ছে হাসি তত বাড়ছে, তাই না?
আমি ঠিক করেছি আজকে আমি হাসবো না খুব একটা।
কিন্তু অনেক হেসে ফেলেছে অলরেডি।
অলরেডি অনেক হেসে ফেলেছে।
এবং কথা আর পাচক মশাইয়ের যে কেমিস্ট্রি, সেটা তো অনস্ক্রিন একদম ম্যাজিক ছড়িয়েছে, এবং তাই জন্য দর্শকরা চাইছে যাতে তোমরা একসাথে আরও রিলস বানাও বা একসাথে আরও অফস্ক্রিন তোমাদের দেখা যাক। তো এটা তোমরা কীভাবে দেখো, এই যে জুটিটা, এটা তো কেমিস্ট্রিটা সবসময় ওয়ার্ক করে না, তো এটা নিয়ে কি বলবে?
হ্যাঁ দেখো, কেমিস্ট্রি তো সত্যি সেরকমভাবে আমাদের কোনো বিশেষ ফর্মুলা নেই এতে। হ্যাঁ, যে এটা এটা মিশিয়ে H2SO4 মিশিয়ে একটু তার মধ্যে একটু HCl দিয়ে, এরকম কোনো ফর্মুলা নেই আমাদের। বাট এটা জাস্ট ওয়ার্ক করে গেছে, এবং আমরা চেষ্টা করি যতটা সম্ভব সোশ্যাল মিডিয়াতে মানে রিলস পোস্ট করা। মানে এবার আমি সত্যি কথা বলতে গেলে এইটা একটাই বিপত্তি এটাতে, সম্পূর্ণ পুরো ব্যাপারটাতে।
হ্যাঁ, বা রিয়েল লাইফেও তোমাদের একসাথে দেখতে চাই।
ও এইসব খুব ভালো করতে পারে, সিঁড়িতে বসে গান টান গেয়ে দেয়, হ্যাঁ, তারপর আয়নার সামনে দাঁড়িয়ে গানের সঙ্গে লিপসিং করে রিলস বানিয়ে ফেলে। আমি এটা একদম করতে পারি না।
হ্যাঁ, তোমাকেও ধীরে ধীরে সোশ্যাল মিডিয়া এক্সপার্ট করে তুলছে আর কি, তুমি করে তুলছো আর কি, তাই তো?
না, আমি হতে চাই না। আমি এখানে এসে 14 ঘন্টা একটা রিয়েল ক্যামেরার সামনে শ্যুট করি।
ঠিক।
হ্যাঁ, এবার তারপর BTS ফিটিএস তৈরি হলো, ঠিক আছে, তাতে অসুবিধা, কিন্তু মানে ওই জাস্ট
আর তুমি কি বলতে চাইছো আমি সবসময় রিল বানাই?
বলতে চাইছি না, বলছি। <laughs> বলছি, সিঁড়িতে বসে কে গান গায়?
হ্যাঁ, তো সেটা অফ টাইমে না?
হ্যাঁ, মানে সেটাই।
একদম, এবং এই খুনসুটি তো চলতেই থাকবে এবং এটাই এই জুটির ম্যাজিক এবং কথাতেও অনেক চমক আসছে, সেটা জানার জন্য অবশ্যই তোমাদের কথা দেখতে হবে।
আমি কখনোই ফ্লোরে এরকম করি না।
এবং শেষে তোমরা কি বলবে দর্শকদের?
হ্যাঁ, ওটা লাস্টে, ওটা লাস্টে।
না না, ওটা লাস্টে, ওটা লাস্টে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ও একটা পেটেন্ট আছে, ও বলে দেবে সেটা লাস্টে। কিন্তু যেটা বলবো যে আগামী দিনে অনেক চমকই আসছে। আপনারা দেখছেন যেরকম আমরা বদ্রিখালিতে এসছি এখন এখানে, এবং এখানে এসে
সরি।
কেউ নাকি বলেছিল হাসবে না, যাই হোক, তো আমরা এই বদ্রিখালিতে এসছি। হ্যাঁ, এখান থেকে আরেকটা কী গ্রাম যেন, আরেকটা গ্রাম, ওই আশপাশে একটা গ্রাম আছে, সেখানে জুনিকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই জুনিকে আমরা কি করে বাঁচাবো। হ্যাঁ, আজকে যে সিনটা আমরা সিকোয়েন্সে শ্যুট করলাম, খুবই সিনেম্যাটিকলি একটা গণেশ বিসর্জনের সিন শ্যুট করেছি, তাতে ম্যাডাম গণেশ সেজেছে। এবং আগামী দিনে একটা মানে মিক্সচার অফ ইমোশন, প্রেম, ভালোবাসা এবং প্রচণ্ড হাই এনার্জি এপিসোড আসতে চলেছে আর কি।
খুব ভালো, হ্যাঁ।
তার জন্য কী করতে হবে?
এবং এগুলো দেখার জন্য প্রতিদিন সন্ধ্যে 7টায় শুধুমাত্র স্টার জলসায় দেখুন কথা।